আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, যারা 12 ভোল্ট চার্জার তৈরি করতে চাচ্ছেন UPS দিয়ে, সো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। একদম ফুল অটো কাট একটা চার্জার তৈরি করতে পারবেন এবং সেইখানে আপনার লো কাট, হাই কাট এই সকল জিনিসগুলো সেট করতে পারবেন এবং ব্যাটারির কোনো ক্ষতি হবে না। আপনি যদি একদম নন টেকনিক্যাল ব্যক্তি হয়েও থাকেন তাহলেও কিন্তু আপনি এটার মাধ্যমে একদম ফুল তৈরি করতে পারবেন খুব ইজিলি। আপনার কাছে সাধারণত যে সকল ইনস্ট্রুমেন্টগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। সো আমাকে যে কাজটা করতে হয়েছে, আমি প্রথমে এই যে চার্জারটা তৈরি করেছি এটার মধ্যে আপনার যতগুলো ইনস্ট্রুমেন্ট ছিল সবগুলো কিন্তু আমরা খুলে ফেলেছি। খুলে ফেলার পরে প্রথমে যে কাজটা করেছি, দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফরমারটা রয়েছে এবং একটা কুলিং ফ্যান অ্যাডজাস্ট করেছি এবং পাশাপাশি একটা অটো কাট সার্কিট এখানে অ্যাডজাস্ট করেছি, এখানে একটা ডায়োড অ্যাডজাস্ট করেছি, পাশাপাশি একটা হিটসিন রয়েছে। সো এটা কিন্তু আপনার 1200 ভিএ যে ডাবল ব্যাটারি UPSগুলো রয়েছে সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা তার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কালোটা হচ্ছে কমন, এরপরে প্রত্যেকটা থেকে আলাদা আলাদা বোল্ট বের হয়ে থাকে। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা থেকে কত ভোল্ট আমি পেয়েছি। ওকে, আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, সো আপনারা অবশ্যই মেপে দেখতে পারেন। যদি আপনার কাছে ইনস্ট্রুমেন্টগুলো না থাকে তাহলে মাপার জন্য একটা দোকানে গিয়ে বললেই হবে যে ভাই এটা মেপে দেন। ওকে, এরপরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডায়োড দিয়েছি। ওকে, একটা হিট সিন অ্যাড করেছি এখানে। আমি প্রত্যেকটা বিষয় খুব সহজেই বোঝানোর চেষ্টা করব। ওকে, আপনারা চিন্তা করার কারণ নেই, লাগলে আমি উপরে আপনার ডায়াগ্রাম দেখিয়ে দেবো কীভাবে ব্যবহার করবেন। ওকে, আপনারা হিট সিনটা দেখতে পাচ্ছেন নিচে খুব ভালোভাবে শক্তপোক্ত করে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে ওভারহিটটা তারা শুষে নিতে পারে। এছাড়া আপনার এখানে কিন্তু পাশে দেখতে পাচ্ছেন যে আপনার অটো কাট একটা সার্কিট রয়েছে, যেটা ডিজিটাল অটো কাট সার্কিট দাঁড়াতে পাওয়া যায় অন্যান্য আর আপনার আশেপাশের দোকানও আপনি পেয়ে যাবেন। খুব চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন যে দুটো লাইন রয়েছে। প্রথমটা হচ্ছে আপনার <clears throat> phase এবং নিউট্রাল ইন্ডিকেট করা রয়েছে ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট ফেজ এবং নিউট্রাল ইন্ডিকেট রয়েছে। ওকে, ফেজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এল দেওয়া রয়েছে আর এন হচ্ছে আপনার নিউট্রাল। ওকে, এটা দেখে তারপর আপনাকে লাগাতে হবে। তো এইখান থেকে আমি যে কাজটা করবো, প্রথমে আপনার লাইনটা টানার জন্য বডির মধ্যে একটা সুইচ অ্যাডজাস্ট করেছি আমি। ওকে, এটা যেহেতু মেটাল বডি, তারপরও এখানে একটু জায়গা পেয়েছি, এখান থেকে আমি সুইচটা অ্যাডজাস্ট করেছি। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন যে দুইটা তার রয়েছে, এটা হচ্ছে আপনার আউটপুট তার, অর্থাৎ আপনার ট্রান্সফরমার থেকে আপনার ডাইরেক্টে যাওয়ার পরে এখান থেকে আউটপুট হয়েছে। সো ডায়াগ্রামটা আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনার ব্যবহার করবেন। ওকে, ডায়োডের মধ্যে কিন্তু আপনার এসি লেখা রয়েছে। ওকে, এখানে লাগাবেন। আর কর্নারে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এসির আরেকটা যে পোর্ট সেটা হচ্ছে হয়েছে। ওকে, এটা লাগিয়ে দিবেন। এরপরে আপনার এখান থেকে প্লাস রয়েছে, এটা হচ্ছে আপনার ডিসি বের হয়েছে। এরপরে এর অপোজিট পাশে কর্নারে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ডিসির আপনার নেগেটিভ। ওকে, এইখান থেকে আপনার আমি যে কাজটা করেছি, কারেন্টের যে লাইনটা রয়েছে মেন লাইন সোর্স, তো সেখানে আমি এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার একটা তার নিয়েছি আমি, তাতে সুইচ পর্যন্ত নিতে পারি এখান থেকে, যেহেতু এই তারটা খুব শর্ট। ওকে, তাতাল দিয়ে জয়েন করে নিয়েছি, একটু শোল্ডারিং করে দিয়েছি। ওকে, দুটো তারই যেহেতু আমার শোল্ডারিং করা হয়ে গেছে, এখন যে কাজটা করতে হবে, এই তারটাকে আমি একটু কেটে নিচ্ছি কাটিং প্লাস দিয়ে, দুইটার মাথা একটু বেশি রয়েছে। ওকে, এটা আমাকে কস্টিপ দিতে হচ্ছে, কস্টিপ দিয়ে আটকে দিতে হবে। আপনারা হিট প্রুফ ব্যবহার করতে পারেন, আমার কাছে যেহেতু হিট প্রুফ নাই তার জন্য আমি কস্টিপ দিয়ে এটাকে আটকে দিয়েছি। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে তারটাকে টেনে আমি এটা সরাসরি কিন্তু আপনার বোর্ড থেকে এসেছে। ওকে, এখান থেকে আমার সুইচ আমি অ্যাডজাস্ট করে দেব। ওকে, এখানেও আমি একটু সোল্ডারিং করে নিচ্ছি আগে। সুইচের যে উপরে দুইটা মাথা রয়েছে ওইখানে আমি ব্যবহার করব। সবসময় মনে রাখতে হবে, এখানে একটু তাতাল দিয়ে আমি ঝালাই করে নিচ্ছি। উপরে যদি আপনি কালো তার ব্যবহার করেন তাহলে ওটার নিচে আপনাকে কালো ব্যবহার করতে হবে, এবং লাল ব্যবহার করলে লালটাকে আপনাকে নিচে ব্যবহার করতে হবে। সো এই কারণে আমি যে কাজটা করলাম, এখানে সোল্ডারিং করে নিলাম, তারের মাথা দুটোকে আমি একটু সোল্ডারিং করে নিয়েছি। এখন উপরে নেগেটিভটা অ্যাডজাস্ট করে দিলাম, এখন পজিটিভটা আমি অ্যাডজাস্ট করে দেবো। ওকে, এর নিচে আপনি যে কাজটা করতে পারেন, আপনার নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট করে দিবেন, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার চলে যাবে সরাসরি আপনার অটো কাট যে সার্কিট রয়েছে সেই অটো কাট সার্কিটের মধ্যে নিচের যে সুইচের নিচের অংশ সেখান থেকে আপনি দিয়ে দিবেন। সো এখানে আপনাকে অবশ্যই লাল কালো দেখে উপরে যদি আপনি লাল দেন তাহলে নিচে লাল দিবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে দেখিয়েছি এখানে ইনপুট লাইন রয়েছে, যেটা আপনার সুইচ থেকে আসলো। ওকে, সুইচ থেকে সরাসরি আপনি ইনপুটের এইখানে ব্যবহার করবেন, প্লাস মাইনাস দেখে। আপনার লাইনটা হচ্ছে এল দিয়ে ইন্ডিকেট করা রয়েছে, আর এখানে এন হচ্ছে আপনার নিউট্রাল। ওকে, আমি দুইটাকে ব্যবহার করলাম, ইনপুট দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে ইনপুট। ওকে, দুইটাকে আপনি একটু শক্ত করে অ্যাডজাস্ট করে দেবেন। এরপরে আউটপুট লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে, এখানেও এল এবং এন দেওয়া রয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওকে, এইখান থেকে আপনাকে একটা তার নিতে হবে। সো সেই তারটাকে আপনাকে এখানে একটু লুজ করে নিয়ে দুইটাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি প্রথমে নিউট্রালটা লাগিয়ে নিচ্ছি। ওকে, এখানে নিউট্রালটা ইন্ডিকেট করা রয়েছে। ওকে, এরপরে আমি যেই আপনার লাইন রয়েছে অর্থাৎ ফেজ যে তারটা সেটা আমি ইন্ডিকেট করা রয়েছে, এখানে অ্যাড করে নিচ্ছি। ওকে, নাট দিয়ে স্ক্রু দিয়ে ভালোভাবে আপনাকে করে নিতে হবে, নতুবা কিন্তু এখান থেকে লুজ কানেকশন থাকলেই এটা কিন্তু সমস্যা। সো লুজ রাখা যাবে না, আর এতে করে ফায়ার করতে পারে, গরম হতে পারে। আর শক্ত করে লাগিয়ে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাকে এটাকে একটু পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নেওয়ার পরে সরাসরি চলে যেতে হবে ট্রান্সফরমার যে পেছনের যে তারগুলো রয়েছে, এখানে কালোটা হচ্ছে কমন তার। ওকে, কালোটাকে আমি কমন রেখে আমি অ্যাডজাস্ট করে দেবো।
এখান থেকে একটু ওপরে যে কভারটা রয়েছে কালো, সেটাকে উঠিয়ে নিয়েছি। ওকে, আমি কালোটাকে একটু আটকে দিলাম। এরপর এটাকে আমি সোল্ডারিং করে দিচ্ছি যাতে করে না ছুটে যায়। ওকে, এরপরে এখান থেকে ওভার যে তারটুকু রয়েছে এটা কেটে ফেলছি। এরপরে এখানে এক একটা এক এক রকম ইন্ডিকেট করে, কোনোটা 12 ভোল্ট দেয়, কোনোটা 14, কোনোটা 16, কোনোটা 18। এটা বোঝার জন্য আপনাকে ইলেকট্রনিক্সের দোকানে নিয়ে গিয়ে এটা একটু টেস্ট করে নিয়ে আসতে হবে। সো যেহেতু আপনার কাছে এইসব জিনিস নেই, আমার কাছে এই হলুদ তারটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার 14 ভোল্ট বের হচ্ছিল, আমি মাপার পরে দেখেছি। ওকে, এটার আমি উপরে কভারটা কেটে নিলাম। এরপরে আমি এটাকে অ্যাডজাস্ট করে দেব আপনার ফেস, অর্থাৎ এটা কিন্তু চলে আসলো আপনার সার্কিট থেকে, অর্থাৎ অটোকাট সার্কিট থেকে আপনার ফেসটাকে আমি নিয়ে সরাসরি ঢুকিয়ে দিলাম আপনার ট্রান্সফরমারের যে ইনপুট লাইন সেইখানে আপনার এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, এটাকে কেটে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, এটাকে আমি কস্টিপ দিয়ে আটকে দিচ্ছি। এরপরে দুই মাথাটাকে আমাকে ভালোভাবে কস্টিপ দিয়ে আটকাতে হচ্ছে। এরপরে অন্য যে প্রান্তগুলো রয়েছে সেগুলো কস্টিপ দিয়ে আটকে দিয়েছি। দর্শক, এখন আমি যে কাজটা করব, ব্যাটারি লাইনটা বাহির থেকে আমাকে নিয়ে আসতে হচ্ছে। ওকে, নিয়ে আসা হয়ে গেলে আমি যে কাজটা করবো, এখানে একটু প্যাচ দিব। প্যাচ দিয়ে শক্ত করে যাতে বের হয়ে না যায় বা ভিতরে তার টান না লাগে সেজন্য আমি শক্ত করে লাগিয়ে দিলাম। ওকে, হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, আমাকে ডায়োডের মধ্যে থেকে যে আউটপুট লাইনটা বের হয়েছে, ট্রান্সফরমার হয়ে ডায়োড হয়ে তারপরে যে আউটপুট লাইন বের হয়েছে, আমি একটু স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। আসলে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। ও এইখান থেকে প্লাস মাইনাসটা আপনাকে ডায়োডের প্লাস এবং মাইনাসটাকে আপনার ব্যাটারি লাইনের যে প্লাস মাইনাস সেখানে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অবশ্যই এক্ষেত্রে ভুল করা যাবে না। আমি কিন্তু খুব ভালোভাবে এটি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ওকে, এরপরে এখানে খুব ভালোভাবে এটাকে অ্যাডজাস্ট করে দেব, আর এরপরে সোল্ডারিং করে দেব তাতাল দিয়ে, যাতে করে এটা না ছুটে যায় এবং অত লুজ না থাকে। ওকে, আর অতিরিক্ত অংশ কেটে ফেলে দিতে হবে। ওকে, আমি একটু তাতাল দিয়ে আপনার এটাকে ভালোভাবে ঝালাই করে দিচ্ছি। ওকে, এরপরে কালো যে অংশটা রয়েছে তার সেটাকে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। এরপরে এটাকে আমি ভালোভাবে তাতাল দিয়ে অ্যাডজাস্ট করে দেব। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমাকে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার সার্কিটের মধ্যে একটা অংশ রয়েছে, এইখান থেকে আপনার দুটো তার নিয়ে ব্যাটারি লাইন লাগাতে হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে সেটা দেখার জন্য। সো এখানে প্লাস মাইনাস রয়েছে, আপনারা দেখে তারপরে এখান থেকে প্লাস মাইনাসটা ঠিক করে তারপরে আপনি ব্যাটারি লাইনে লাগিয়ে দিবেন। কোনোভাবে কিন্তু এখানে থেকে আপনার প্লাস মাইনাস মিসিং হওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে, সার্কিট পড়ে যেতে হবে, সার্কিট পড়ে যেতে পারে বা কোনো সমস্যা হতে পারে। সো এটাকে শক্ত করে লাগিয়ে দিতে হবে। আমি একটু হার্ড করে লাগিয়ে দিচ্ছি। এরপর এটাকে আবার সোল্ডারিং করে দেব, অর্থাৎ ঝালাই করে দেব। আমি এখান থেকে ঝালাই করে দেওয়া হয়ে গেলে যে কাজটা করবো, এটাকে ভালোভাবে কস্টিপ দিয়ে আটকে এরপরে বাকি কাজগুলো আমাকে করতে হবে। সো আপনারা অবশ্যই একটু দেখে বুঝে তারপরে করবেন। আমি একটু কস্টিপটা লাগিয়ে দিচ্ছি। দর্শক, আসলে যেহেতু নন টেকনিক্যাল মানুষ, অনেক কিছু থাকবে না আপনার কাছে, তবে ভালোভাবে যদি কাজটা করতে পারেন তাহলে আপনি কিন্তু ব্যাটারির চার্জারটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। সো ভালোভাবে আমি কস্টিপটা আটকিয়ে দিচ্ছি আর কস্টিপ দিয়ে, যাতে করে না খুলে যায়। এখন যে কাজটা করতে হবে, ফ্যানের অর্থাৎ কুলিং ফ্যানের যে লাইনটা রয়েছে সেটার তারের যে প্লাস্টিক অংশটা রয়েছে সেটাকে আমি কেটে ফেলছি। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমার ট্রান্সফরমার থেকে যে লাইনটা বের হয়েছে, অর্থাৎ ডায়োডে যাওয়ার আগে ট্রান্সফরমার থেকে আউটপুট যে লাইনটা রয়েছে সেটাকে আমাকে কেটে এখান থেকে কিন্তু তারটা একটু বের করে নিতে হবে। সো আমি যে কাজটা করব, এখান থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কোন তারটা এখানে ডিসপ্লেতে। ওকে, প্রত্যেকটা কিন্তু খুব ইজিলি আপনারা করতে পারেন। এইখান থেকে আমি একটা প্লাস একটা মাইনাস ব্যবহার করব। এখানে একটা ডায়োড রেকটিফায়ার ব্যবহার করতে হবে। সো এই রেকটিফায়ারটা আপনারা যখন সার্কিট কিনবেন তখন কিন্তু তাদের দোকান থেকে বললেই হবে যে কুলিং ফ্যান চালানোর জন্য 12 ভোল্ট থেকে একটা রেকটিফায়ার দেন। ওকে, তারা দিয়ে দিবে। সো আপনি সেখান থেকে নিয়ে নেবেন। ওকে, তারপর এটাকে ঝালাই করে নিচ্ছি। তারগুলোর মধ্যে উপরে যে অংশটা ঝালাই করে নিয়ে তারপরে আমি রেকটিফায়ারটা একটা যে কোনো প্রান্তে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, এবং সবসময় কুলিং ফ্যানের যে লাল তারটা রয়েছে সেইখানে আমি রেকটিফায়ারটা ব্যবহার করব। রেকটিফায়ারের মাথাটা আপনারা দেখে নেবেন যে এইভাবে ব্যবহার করবেন। ওকে, খুব ভালোভাবে আমি নিচে থেকে নিতে পারতাম, আমি চেষ্টা করেছি যাতে নিচের অংশটা যেহেতু আমি আপনার এই এরকম অংশ দিয়ে আটকে দিয়েছি, যার কারণে আমি কিন্তু নিচের অংশে যাইনি। উপর থেকে একটু কেবলের যে উপরের অংশটা রয়েছে সেটাকে আমি সরিয়ে নিয়ে এখানে ঝালাই করে এই যে রেকটিফায়ার দেখতে পাচ্ছেন, ওকে, রেকটিফায়ার দিয়ে আমি এখানে এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, এখন আমার এটা আমি দুইটা রেকটিফায়ার ব্যবহার করেছি, আপনারা একটা ব্যবহার করলেও হয়ে যাবে। ওকে, এখন এখানে এটাকে ঝালাই করে দিতে হবে। প্লাস অংশটা আমি রেকটিফায়ারের অপোজিট অংশে ব্যবহার করছি। দর্শক, আমাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে। ঝালাই দেওয়া হয়ে গেলে আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে দেখব কাজগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ আমাদের এটা পুরোপুরি কাজ করছে কিনা। ওকে, কারেন্টের লাইনটা দিয়ে দেবো এখন আমরা। ওকে, একটু সময়, এরপরে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ কাজ শেষ হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা বিষয়টা দেখে লাগাবেন, যেহেতু কারেন্টের কাজ। ওকে, লাইন দিয়ে দিলাম, দেওয়ার পরে সুইচটা আমরা এখন প্রেস করব। ওকে, সার্কিটটা অন হয়ে গেছে। এখন আমাদের যেটা হচ্ছে, এখানে 13.3 বা 2 এরকমে এত ভোল্টে চার্জ হচ্ছে, অর্থাৎ ব্যাটারিতে না লাগানো অবস্থায়। ওকে, এটা আপনারা ব্যাটারিতে লাগালে কিন্তু দেখতে পারবেন না, না লাগানো অবস্থায় কিন্তু বুঝতে পারবেন। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি কুলিং ফ্যানটা চলছে। এখানে আমি এখন যে কাজটা করব, প্রত্যেকটা কেবলগুলোকে অ্যাডজাস্ট করে দেবো কেবলটা দিয়ে খুব ইজিলি, যাতে করে <clears throat> প্রত্যেকটা একটু গোছানো থাকে। আপনার অগোছালো থাকলে কিন্তু এটা সমস্যা হতে পারে। আপনিও চেষ্টা করেন প্রত্যেকটা তারগুলোকে খুব ভালোভাবে কেবলটাই দিয়ে আটকে দেওয়ার জন্য। এখন আমরা একটু দেখে নিব যে আসলে ওভারঅল কেমন হলো আমাদের চার্জারটা। সো আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আমি ব্যাটারি সংযোগ দিয়ে দিয়েছি। ওকে, সংযোগ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা 13.7 ভোল্ট রয়েছে ব্যাটারিতে চার্জ। ওকে, এখন আমি কিছু অংশ দেখাবো। এখানে বাম পাশে যে অংশটা রয়েছে এইখানে একটা সুইচ রয়েছে, এখানে যদি চেপে ধরেন তাহলে এখান থেকে লো কাটটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আর ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার হাই কাট অ্যাডজাস্ট করার জন্য। ওকে, এখানে চেপে ধরবেন এবং আপনার কম বেশি করতে পারবেন। ওকে, চেপে ধরলে কিন্তু এটা ব্লিঙ্ক করা অর্থাৎ আসবে যাবে এরকম হবে। সো এখানে হাই কাট 14-তে দেওয়া রয়েছে আর লো কাটটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি চাপি তাহলে কিন্তু দেখবেন যে এখানে 12.6 রয়েছে লো কাট। সো এটাকে আমি আরেকটু কমিয়ে দিব, 11 বা 10 করে দেবো, এর নিচে নামাবো না। ওকে, এখানে চেপে ধরলে কিন্তু হয়ে যাবে। ওভারঅল প্রত্যেকটা বিষয় কিন্তু খুব চমৎকারভাবে হয়েছে। আমিও কিন্তু কখনো এটা তৈরি করতে পারিনি, এখন ইউটিউব দেখে তৈরি করেছি। সো আপনারা কিন্তু এটা খুব ইজিলি করতে পারবেন। সো এটাতে কিছু সমস্যা ফেস করেছি আমি, সেটা আমি একটু একটু পরে দেখাচ্ছি কি সমস্যাটা ফেস করেছি। ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ব্লিঙ্ক করবে, ব্লিঙ্ক করলে কিন্তু আপনি এখান থেকে কমাতে পারবেন। যদি লো কাট কমাতে চান তাহলে বাম পাশেরটা চেপে ধরবেন, আর হাই কাট কমাতে চাইলে ডান পাশেরটা চেপে ধরবেন। ওকে, এখন আপনি যদি অন করে রাখেন এবং 14 যদি হাই কাট দিয়ে থাকে তাহলে কিন্তু 14-তে গেলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার ব্যাটারি চার্জ দেওয়া বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু বিদ্যুৎ বিল উঠবে না, পাশাপাশি কুলিং ফ্যানটাও অফ হয়ে যাবে।
আমি হলুদটা সেট করেছিলাম তারটা, তখন দেখলাম যে যখনই আপনার লো হয়ে যায় ব্যাটারি অর্থাৎ লো কাট হয়, তখন কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ দিতে পারছিল না, বারবার অফ হয়ে যাচ্ছিলো সার্কিটটা। তখন আমি এটাকে কেটে আবার পুনরায় আমি লাল যে 14 ভোল্ট রয়েছে ওকে এটার মধ্যে সেট করি, তখন দেখি যে না, খুব টোটালি ভালোভাবে কাজ করছে। ওকে, চায়না সার্কিট তো অনেক সময় সমস্যা হতে পারে, সো এমন যদি সমস্যা ফেস করেন তাহলে আপনার কম ভোল্ট দিলে ঠিক হয়ে যাবে।